আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আপনাদের চুলায় তৈরি করে chotpoti দেখাবো। তো আমরা এখানে প্রেশার কুকার ছাড়া কিভাবে chotpoti তৈরি করেছি সেটাই দেখাবো। এখানে নিয়েছি দুটি ডিম, দুটি শসা, তিনটি পেঁয়াজ এবং কিছু কাঁচামরিচ কুচি। আর ডালটা আগের থেকে ভিজিয়ে রেখেছিলাম, রাখার পরে আমরা আলু আর ডাল সেদ্ধ করেছি। আর নিয়েছি একটা রাঁধুনি মশলা। তো এখানে ডালটা যেহেতু আমরা আগের থেকে সেদ্ধ করে নিয়েছিলাম, দেখুন এখানে। এরপরে আমরা ডালের উপর থেকে আলুগুলো বেছে নিলাম এবং আলুগুলোর খোসা ছাড়িয়ে নেব। পাশাপাশি আমরা একটা কড়াইতে একটু পানি দিয়ে দিলাম। এই পানিটায় আমরা এই যে চাট মশলাটা দিয়ে ডালটা এখন আবার রান্না করব। আমরা এখানে কিন্তু চটপটির ডাল হিসেবে নিয়েছি ডাবলি ডাল, সেটাই আগে ভিজিয়ে রেখেছিলাম 2 ঘন্টার মতো। এরপরে আমরা সেটাকে সেদ্ধ দিলাম আলু দিয়ে। এরপরে আপনাদের এখান থেকে দেখানো শুরু করলাম। তারপরে একটা কড়াইয়ে আমরা কিছু গরম পানি করে নিলাম। এরপরে আমরা ডালটা এখানে ঢেলে দিলাম এবং আলুগুলো হালকা চটকিয়ে হালকা আর কি ভেঙে ভেঙে তারপরে ঢেলে দিলাম। আর দিয়ে দিলাম এখানে এক প্যাকেট মশলা। দিয়ে ভালো করে নেড়ে নিব এবং সরা দিয়ে সুন্দর করে মশলাটা চটপটির গায়ে যেন লেগে যায় এই জন্য অপেক্ষা করব। আর এদিকে আমরা নিয়েছি একটা কড়াই একটু তেল নিয়ে ফুচকাগুলো ভেজে নিচ্ছিলাম, কারণ চটপটিতে তো ফুচকা থাকবেই স্বাভাবিক। তো এখানে আমরা ফুচকাগুলো দিয়ে ভেজে নিচ্ছিলাম। দেখুন যেহেতু তেলটা গরম হয়ে গেছে তাই ফুচকাগুলো সব ফুলে উঠছে। এখন ভালো করে নেড়ে নেড়ে দিচ্ছি। এরপরে একটু কড়া ভাজা দিতে হবে আর কি, যেন ভালোভাবে ব্রাউন কালারটা আসে। তো এখানে আমরা আসার পরে সবগুলো প্লেটে সার্ভ করলাম। কিছু ধনিয়া পাতা দিয়ে দিলাম আর সাথে তেঁতুলের রস। তেঁতুলের রস কিন্তু তেঁতুলটা ভিজিয়ে রাখতে হবে কিছুক্ষণ, তারপরে চটকিয়ে একটু লবণ এবং চিনি দিয়ে, সাথে চাইলে আপনারা কিছু শুকনো মরিচও দানা দিতে পারেন, গুঁড়ো আর কি। শুকনো মরিচের গুঁড়ো বলতে মানে শুকনো মরিচ ভালো করে টেলে সেটা গুঁড়ো করে তারপরে দিবেন। দেওয়ার পরে তো এগুলো সব কিছু আমরা এখানে কিন্তু সার্ভ করছিলাম। পাশাপাশি পেঁয়াজটা এখন কুচি করে নিব আর শসাটা কুচি করে নিব। তো দেখুন আমি সুন্দর করে পরিবেশন করে নিলাম। এরপরে একটা কুচানির সাহায্যে আমি শসাটা কুচানোর চেষ্টা করলাম। তো এখানে এটা হচ্ছিল না, হয়তো কুচানিতে ধার নেই নাকি জানি না। তো ট্রাই করলাম, ভালো হচ্ছিল না। পরে আমি এটা আবার বটি দিয়ে ভালো করে কুচিয়ে নিলাম। তো নেয়ার পরে আমরা এগুলো উপরে ডিম দিলাম, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি সব কিছু দিয়ে তেঁতুল পানি দিয়ে সুন্দর করে পরিবেশন করলাম। তো দেখুন আমি এখানে শসাগুলো কিন্তু দিচ্ছি কুচানি দিয়ে। তো এখানে প্রচুর প্রেশার ক্রিয়েট করা লাগছিল, কারণ কুচানি দিয়ে কেন জানি হচ্ছিল না। তো আমি যেটুকু পারি চেষ্টা করে দিচ্ছিলাম। দেওয়ার শেষে কিন্তু আমি বাকিটা বটি দিয়ে কুচিয়ে নিব। নেওয়ার পরে এই তো আমাদের হয়ে গেল chotpoti। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।